হিন্দু থেকে মুসলমান হওয়ার পরে মনের মধ্যে সবসময় একটাই আশা জানেন, যে আমার বাবা মাকে যদি আমি একটু খাবার খাওয়াইতে পারতাম নিজের হাতে রান্না করে, টেবিল ভর্তি খাবার থাকবে, আমার বাবাকে আমার মাকে তাদের পছন্দ মতো খাবার রান্না করে আমি দিব, তারা খাবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমি যেহেতু হিন্দু ছিলাম, হিন্দু থেকে মুসলমান হওয়ার পরে আমার বাবা মা আমাকে এখনও মেনে নেয়নি। আমার একটাই কষ্ট যে তারা আমার সাথে কথাটা পর্যন্তও বলে না। এত বছর হয়ে গেছে তাদের কণ্ঠস্বরটাও আমি শুনতে পাই না, যে তারা কেমন, তাদের কণ্ঠস্বরটা কেমন তাও আমি ভুলে গেছি। সবসময় মনে হয় যে যদি একটাবার তাদের সাথে একটু কথা বলতে পারতাম। মাঝে মাঝে মনে হয় যে সব কিছু ছাইরা আমার মা বাবার কাছে চইলা যাই, তাদেরকে গিয়ে একটু জড়াই ধরি। আমি তাদের খুব মিস করি। তোমরা আমাকে কেন মেনে নাও না? আমার সাথে একটু কথা বলো তোমরা। খুব ইচ্ছা জানেন আমার বাবার পছন্দের খাবারগুলো আমি রান্না করে দিব, আমার মায়ের পছন্দের খাবারগুলো আমি রান্না করে টেবিল ভর্তি করে আমার মা বাবাকে আমি খাওয়াবো। এই ইচ্ছা মনে হয় আল্লাহ মাবুদ আমার কোনো দিন পূরণ করবে না। একটা কথা কি জানেন, যাদের মা বাবা মারা গেছে না, তারা বুঝে মা বাবা হারানোর কষ্ট কতটা। আর আমার তো মা বাবা বাইচা আছে, তবু আমি হাড়ে হাড়ে বুঝতে পারি যে মা বাবা না থাকাটার কষ্ট কতটা। আমি তো তাদের সাথে একটু কথাও বলতে পারি না, তবে মনে মনে এইটুক সান্ত্বনা নিজেকে দেই যে না, তারা তো বেঁচে আছে, ভালো আছে, যেখানেই থাক ভালো থাকুক, সুস্থ থাকুক। আমার মা অনেক অসুস্থ। আমি যখন হিন্দু ছিলাম তখনই আমার মা অনেক অসুস্থ থাকতো, মানে ওনার ডায়াবেটিক্স ছিল, তারপরে হাই প্রেশার, ওনার কোনো কিছু নিয়ে একটু চিন্তা করলে অনেক অসুস্থ হয়ে পড়ে। আর সবচেয়ে বেশি অসুস্থ হয় আমার জন্য, কারণ আমি তো তার কাছে নেই। আর যখন থেকেই শুনছে আমি মানে মুসলমান ঘরে বিয়ে বসছি, আমি চলে আসছি, এইটা হচ্ছে আরও বেশি কষ্ট, ধর্ম ত্যাগ করে ফেলছি। খুব ইচ্ছা জানেন যে আমার বাবার পছন্দের একটা পাঞ্জাবি তাকে গিফট করব। আমার মা খুব জামদানি শাড়ি খুব পছন্দ করে, তাকে একটা জামদানি শাড়ি গিফট করব। আমি জানি না কোনো দিন ওই ইচ্ছা আমার পূরণ হবে কি না। মাবুদ, আমাকে এই একটা ইচ্ছা তুমি পূরণ করে দিও আমার মা বাবা বাইচে থাকাকালীন। আসলে সবার মা বাবা তো সারা জীবন বেঁচে থাকে না, একদিন সবাইকেই পৃথিবী ছেড়ে চলে যাইতে হয়। আমার মা বাবা একদিন চলে যাবে, তারাও বয়স্ক হয়ে গেছে। আজ হোক কাল হোক একদিন তাদেরকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তবে একটাই আফসোস যে তারা মইরা যাবার আগে আমার ছেলেটাকে একটু দেখতে পারবে না, আমার সাথে একটু কথা বলতে পারবে না। আল্লাহ তুমি তাদেরকে এই কঠিন পরিস্থিতিটা একটু সামাল করে একটু নরম করে দাও তাদের মনটা, যেন তারা আমার সাথে কথা বলে, আমার সাথে দেখা করে, আমার খোঁজ খবর নেয়, আমি যেন তাদের সাথে একটু মন ভরে কথা বলতে পারি, আমার সুখ দুঃখগুলো আমি যেন তাদের সাথে ভাগাভাগি করতে পারি। আমি তাদের বাসায় না যাইতে পারলেও তারা যেন আমার বাসায় একটু আসতে পারে। এই ইচ্ছাটা তুমি জাস্ট আমাকে একটু পূরণ করে দাও।
আর যাদের মা বাবা বাইচা আছে, দয়া করে আপনি আপনাদের মা বাবাদের প্রচুর খেয়াল রাখুন, প্রচুর ভালোবাসুন, তাদের কথা মতো চলুন। বিশ্বাস করেন, মা বাবা পৃথিবী থেকে একবার চলে গেলে না আর কখনো তাদেরকে পাবেন না, মা বইলা ডাকতেও পারবেন না।